ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি আমি নাকি বিয়ে করছি, এত ইনকাম হচ্ছে আমার, আমেরিকা কিনে নিয়েছি, জল বিক্রির ফাটকা পয়সায় নদীর মাঝে ঘর বেঁধেছি। আমি যেন ভাঙা মাঝি, আমি যেন ফাঁকা মাঝি, লক্ষ্মী মেরে হাল ধরে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি আমি যেন বিয়ে করছি, এত ইনকাম হচ্ছে আমার, আমেরিকা কিনে নিয়েছি, জল বিক্রির ফাটকা পয়সায় নদীর মাঝে ঘর বেঁধেছি। আমি যেন ফাঁকা মাঝি, আমি যেন ফাঁকা মাঝি, লক্ষ্মী ফেরে হাল ধরে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি, ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি। দাদারা, আমি জল বিক্রি করি, জল বিক্রি করে এত ইনকাম হয়েছে, ভোরের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি সেই জল বিক্রির পয়সা দিয়ে যেন আমেরিকার অর্ধেক কিনে নিয়েছি। আবার ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি বিয়ে করেছি, আমার বউ যেন না কেউ দেখতে পারে বলে নদীর মাঝখানে গিয়ে আমি ঘর করেছি। এ শালা কি বিচির স্বপ্ন বলার কথা নয়। তবে হ্যাঁ, আমি জল বিক্রি করি, আমার একটা বন্ধু আছে চানা বিক্রি করে, ও চানা খাচ্ছে আমার জল খাচ্ছে, ও চানা খাচ্ছে আমার জল খাচ্ছে। তবে খেয়ে লোকের কি অসুবিধা হচ্ছে, এত পাতলা পায়খানা করতেছে বলার কথা নয়।
বন্ধু, এ তুই ভালো আছিস? এ তুই ভালো আছিস তো?
ভালো আর আছি, খবরের কাগজ দেখেছি, তোর চানা খাচ্ছে আর আমার জল খাচ্ছে, খেয়ে শয়ে শয়ে লোক পাতলা পায়খানা করতে।
হ্যাঁ, কেন কেন? হ্যাঁ,
ওরে দুজনে ধরতে পারলে কুপো কাত করে দেবে।
তাই? হ্যাঁ, তা তোর মতন বেইমান একটাও আছে?
আমি বেইমানি করেছি কেন?
হ্যাঁ, তুই আমার বোনকে ভালোবাসি একটাবার বলতে পারলি না?
তোর বোনের আমি ভালোবাসি, তোর কে বললো রে?
আমার বোন বলতেছে,
তোর কোন সাহসে বললো?
আমার বোন বলতে দা, ওই যে জল ব্যাপারী যে লোকটা জল বিক্রি করে না, ওর সঙ্গে আমি ভালোবাসি, তাই সেই জন্য আমার বোনকে ডেকে এনেছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাড়ি চলে ওটা কি রে, লজ্জা পাচ্ছি কি?
আচ্ছা এক কাজ কর, তাহলে কি কি হবে?
আমি কি হবে সেটা আমি বলবো তো, তুই এর বকতি কেন?
হ্যাঁ আচ্ছা,
আমি কি বলি শোন, তোদের বিয়ের আয়োজন করতেছি, তোরা কালীঘাটে তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ তাহলে আমার জলের বোতল কটা তুই নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, নে দেবো, কি অসুবিধা আছে, জল বিক্রি করে দেবো আমি সব। আমি কি বলি শোন, তাড়াতাড়ি চলে আসবি, দেরি করবি নি।
হ্যাঁ আচ্ছা,
তোদের বিয়ে দিয়ে তারপর কি করবো না করবো আমার ব্যাপার। তাড়াতাড়ি চলে আসবি, আমি এগিয়ে যাচ্ছি রে।
হ্যাঁ এই যুক্তরে একটু ডাকিস, ও সাক্ষীটা থাকবে।
আগলা কি করবে? ও আচ্ছা আচ্ছা,
এই দেখো, তুমি আমাকে ভালোবাসো এই কথাটা আমার দাদাকে বলতে পারলে না, সেটা আমার বলতে হলো।
বলো। শোনো, আমার ভেতরে এত লজ্জা, এটা আমি তোমার প্রকাশ করতে পারিনি।
তুমি পুরুষ মানুষ না কি গো?
আমি মেয়েদের থেকেও অধম। আরেকটা বলি, আমার মা দুবেলা বিয়ের জন্য, আমার বিয়ের জন্য ঝগড়া করতেছে, বুঝলে?
কি?
আমি মার বলেছি, মা এখন আমি বিয়েটা করবো নি, ব্যবসা চালিয়ে কিছু পয়সা করি তারপর বিয়ে করব।
আচ্ছা,
কিন্তু আজকের যে তোমাকে আমি বিয়ে করে বাড়ি নিয়ে যাবো, আমার মাকে আমি চমকে দেবো।
হ্যাঁ
তুমি বাইরে দাঁড়িয়ে থাকবে, মাকে আমি হঠাৎ চমকে দেবো।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে আমি আজকের ভোরের বেলা কি স্বপ্নটা দেখেছি জানো?
কি গো?
ঘুমের ঘরে স্বপ্ন দেখছি আমি নাকি বিয়ে করছি, এত ইনকাম হচ্ছে আমার, আমেরিকা কিনে নিয়েছি, জল বিক্রির ফাটকা পয়সায় নদীর মাঝে ঘর করেছি। আমি যেন ভাঙা মাঝি, আমি যেন ভাঙা মাঝি, লক্ষ্মী মেরে হাল ধরে ঘুমের ঘরে স্বপ্ন দেখছি, ঘুমের ঘরে স্বপ্ন দেখছি।
বিধবা হই আমি 13 বছরে, 18 বছর আছি চুপ করে। বিধবা হই আমি 13 বছরে, 18 বছর আছি চুপ করে। আসে যৌবন বলতে পারি না, আসে যৌবন বলতে পারি না, সিঁদুর পরবো আজ কপাল ভরে। বিধবা হই আমি 13 বছরে, 18 বছর আছি চুপ করে। আসে যৌবন বলতে পারি না, আসে যৌবন বলতে পারি না, সিঁদুর পরবো আজ কপাল ভরে। বিধবা হই আমি 13 বছরে। কি ভাগ্য আমার, দেখো ছোট্টবেলাতে আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আমার হয়েছিল, তখন খুবই ছোট সে। হঠাৎ করে আমার স্বামীটা মারা গেল, জানো। আরে পাশের গ্রামে শুনলাম একটা মেয়ে নাকি তার নাতিপুতি হয়ে গেছে, সেই মেয়ে একটা লোকের হাত ধরে নিয়ে চলে গেছে। আচ্ছা, ওই সব কথা যদি কানে আসে আমার মনের ভিতরে কি হয় বলো তো? আমার মনের ভিতরে যে কি হচ্ছে কাকে বোঝাবো বলো?
মা, মনে মনে কি বলছো?
হ্যাঁ,
দুটো খেতে দাও, আজকের ভালো পয়সা ইনকাম হয়েছে জল বিক্রি করে, আবার আমার ব্যবসায় যেতে হবে।
আমি রান্না করিনি, আমি রান্না করতে পারবো নি।
কেন? কেন তুমি পারবে না?
আমি কতবার বলেছি বাবা তুই বড় হয়েছিস, আমার একটা ছোট্ট মতো বৌমা করে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ বলেছো, কিন্তু এখন আমি বিয়ে করতে পারবো না, এখন আমার ইনকামের সময়।
তোকে আমি কতবার বলেছি বল? তাহলে আমি তাহলে রান্না করতে পারবো না।
রান্না তোমার করতে হবে,
রান্না আমি করতে পারবো না।
রান্না তোমার করতে হবে, রান্না তোমার করতে হবে।
তোকে বিয়ে করতেই হবে, বিয়ে তোকে করতেই হবে।
তা তুই বিয়ে করতে পারিস?
আমার ছেলে আমাকে কি বললো গো? ও বাবা, বলার সঙ্গে সঙ্গে আমার বুকের ভিতরে যে কি হচ্ছে রে। ও মা গো, ও বাবা, তুই যে কথাটা বললি বাবা, তোর মুখে ফুল চন্দন পড়ুক বাবা।
হুট করে। হ্যাঁ হ্যাঁ, ও তোমার শরীর কি খারাপ লাগতেছে?
না না, তোর মুখে ফুল চন্দন পড়ুক বাবা।
হ্যাঁ, আরে বাবা ফুলচন্দন ঠাকুরের পায়ে পড়বে তোমার।
আমি আসি রে বাবা, আমি আসি রে বাবা, আমি আসি রে বাবা।
হ্যাঁ শোনো শোনো শোনো, আমার কথাটা শুনলো? আমি তো বিয়ে করে বাড়িতে এনেছি, কোন আক্কেলে তুমি ঝগড়া করে বাড়ি থেকে চলে যাচ্ছ? বউটা ঢুকলে সে আমার কি বলবে বলো তো? হ্যাঁ তুমি চলে
তুমি কি মানুষ বলো তো?
কি?
আমি তো নতুন বউ, বাড়ির বাইরে যে আমাকে রেখে চলে এলে, কই একটি বার ডাকলে না তো?
আরে বাবা মার সঙ্গে দুটো কথা হচ্ছে, তোমাকে বললাম না মাকে চমকে দেবো।
হ্যাঁ,
আমার বিয়ের কথাটা বলতেই দিল নি, মা রাগ করে চলে গেল।
কতদিন সাধনার পরে তোমাকে আমি কাছে পেয়েছি, কত ভালোবাসার পরে তোমাকে আমি কাছে পেয়েছি, তাই তোমাকে কাছে পেয়ে আমার যে কি মনে হচ্ছে তোমায় আমি বোঝাতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
এই রাত, এই রাত না যদি শেষ হয় বেশ হয়, না যদি শেষ হয় বেশ হয়, তবে বেশ হয় এই রাত, এই রাত না যদি শেষ হয় বেশ হয়।
রাতকে আমি বলে দেবো একটা বছর যেন চুপচাপ।
আর মা যে চলে গেল, মাকে তো খুঁজে আনতে হবে।
ওই জন্য বলতেছি চলো এই রাত্রেবেলা মাকে খুঁজতে যাই।
দাদা কি বলবো, আজ 2 বছর পর দিল্লি থেকে ফিরেছি। আমি একা যাইনি, সঙ্গে আমি একটা লোককে নিয়ে গেছিলাম, তাকে আমি বিয়ে করেছি। তা আমার বোন ভগ্নিপতির ফোন করে বলেছি আজ 2 বছর পর বাড়ি এসেছি, তোরা তাড়াতাড়ি চলে আসবি। কিন্তু আমার গিন্নি এত অসুস্থ, নিজের পা নিজে দেখতে পায় না। সেই জন্য চিন্তা করতেছি কোথায় গেছে, রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কোথায় গেছে, কি রান্না হবে তা আমার জানা হয়।
এই যে
হ্যাঁ
তুমি কোথায় গো?
কেন
হ্যাঁ দেখো, আমি ঠিক মতো চলতে পারিনি গো।
এই সময় সমস্ত মানুষ অসুস্থ হয়, তোমার উনি চিন্তা করতে হবে না। তুমি এখন কি হচ্ছে কি?
এই যে শোনো, আমি এই যে হেঁটে একটুখানি আসলাম না, আমি আমার পা নখ দেখা পাইনি গো।
আমি জানি তো তুমি নিজের পা নিজে দেখতে পাবে না, ও নিয়ে চিন্তা করতে হবে না। আমি কাজের লোক এনেছি, কাজ করবে, কোনো অসুবিধা নেই। তার আগে চিন্তা করতে হবে রান্না বান্না কি হবে, কোন ভগ্নিপতি আসতেছে, খাবে কি রান্না।
ও মা গো,
হ্যাঁ কে ইয়ে বাবা, আমার ননু কি ফুন্তুসি হয়েছে রে।
দাদা, এ ভালো আছিস?
তুই ভালো আছিস ননদ?
আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি ভালো আছি।
তুই নাকি বিয়ে করেছিস, তা বৌদিটা কোথায়?
ওই তো।
আচ্ছা তুই সর, তোর সঙ্গে পরে কথা বলো, আগে আমি বৌদিকে দেখে আসি।
যা যা
দেখি দেখি আমার বৌদির মুখখানা কেমন হয়েছে দেখি তো।
শুধু দেখে নে। হ্যাঁ
ও মা, যেন লক্ষ্মী প্রতিমা। সত্যি দাদা তোর পছন্দ আছে।
পছন্দ দেখে নে, পছন্দ দেখে নে।
বাবা আমার যা হচ্ছে আমি বুঝতে পারতেছি রে।
এই সে কই রে, সে কই?
ও মা গো,
এই একজনের সাথে দেখা হচ্ছে, তার সাথে একটু কথা বলছি, এক্ষুনি চলে আসবে।
আচ্ছা
বন্ধু ভালো আছিস?
তোর সেই অভ্যেস গেল নি?
দেখ, হ্যাঁ তোর ভগ্নিপত আমি, অথচ তুই আমার ছেলেবেলার বন্ধু, সেই বন্ধু ডাকটা আজও রয়ে গেল।
হ্যাঁ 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 আমি বুঝতে পারছি।
আচ্ছা, আমার বিয়ে দেওয়ার পর 2 বছর তুই কোথায় গিয়েছিলি?
হ্যাঁ দিল্লি চলে গেছিলাম।
দিল্লি।
হ্যাঁ
তুই নাকি বিয়ে করেছিস?
কে বললো তোর?
আরে তোর বোন বলছিল।
হ্যাঁ বিয়ে করেছি, সত্যি কথা বলতে বিয়ে
হ্যাঁ
ও
করেছি।
বিয়ে করেছিস?
মা,
হ্যাঁ
মালটা কই?
ও বাবা রে,
হ্যাঁ
আচ্ছা,
ও বাবা, ও বাবা মরে যাই রে,
যা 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 যা, আলাপটা সেরে নে যা।
ও বাবা গো,
কি হচ্ছে?
খুব কষ্ট হচ্ছে, বড্ড কষ্ট হচ্ছে। ইয়ে ভালো আছে? এই আমি শালাবাজের সঙ্গে তুই আর কি করতে পারি তো?
এই না ইয়ার কি করবি, যেটা সেটা খুঁজবি নি।
হ্যাঁ একটু কুরকুর দেবো? হ্যাঁ
অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ
হ্যাঁ
ও মা গো, এই যে আমার তো দিন মাস পড়েছে, আর এইভাবে আমার শরীরটাকে নাড়া দিলে আমার বাচ্চাটাও নাড়া পাবে গো।
লেগে যাবে।
শোনো, আমি যখন এসছি তোমার মুখ দেখবো, পয়সা দেবো, তোমাকে স্বাদ খাওয়াবো, হসপিটালে নিয়ে যাবো, তোমার বাচ্চা হলে তবে ঘরে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি একবারে মুখখানা দেখি, একে একে মুখখানা দেখি, একে দেখে মুখখানা দেখি।
দেখে নে দেখে নে।
এই দেখো তোমার কি হয়েছে, কি তুমি এমন করছো কেন? আর কি হয়েছে বলবে তো?
কি হয়েছে তোর?
হ্যাঁ আমার ঘরে যেতে দে।
কি হয়েছে তোর? কেন ঘরে যাবি কেন?
না না আমি থাকবো
এই শোন শোন, আমি জানি তোর রাগ হয়েছে, ব্রয়লার মাংস করেছি বলে রাগ হয়েছে, খাসির মাংস আনবো।
না, না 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 না, হ্যাঁ হ্যাঁ,
এই শোন শোন শোন, আমি কি বলি, খাসির মাংস খাবি তো? আয়, তুই বাংলা মদ খাস না? আমি জানি তুই বাংলা মদ খাস না, ইংলিশ মদ দেবো।
আমি কোনো মদ খাই,
কেন চলে যাচ্ছিস বল?
কিচ্ছু লাগবে না, আমি ঘরে যাব।
তুই কেন যাচ্ছিস বল?
আমার সমবয়সী বন্ধু তুই করলি কি কারবার,
কি কারবার করেছিস?
আর এক ঠেলাতে হয়ে গেলি তুই আমার মার ভাতার।
জান দো একা চাটি মারবো জানিস?
তুই আমার বন্ধু ছিলি, বন্ধু থেকে কে হলি বলতো?
হ্যাঁ কে হলি?
বন্ধু বাপ নমস্কার, বন্ধু বাপ নমস্কার। আমার সমবয়সী বন্ধু তুই করলি কি কারবার, আর এক ঠেলাতে হয়ে গেলি তুই আমার মার ভাতার। বন্ধু বাপ নমস্কার, বন্ধু বাপ নমস্কার।
এই ইয়ার কি এখনো ভোলেনি।
এই দেখো তুমি কি বলছো আমি কিছুই বুঝতেই পারছি না।
আরে তুমি বুঝবে কি করে, এটাই হলো আমার মা।
কি বলছো কি?
হ্যাঁ এটাই আমার।
দাদা আমার শ্বশুর হলো হায় রে কি যুগ।
আর জলে নেমেছি ভেজাবো চুল, পাবো একটু সুখ।
ঠিক বলেছি।
বুড়ো বয়সে কি আশা দেখো, এখন হুড়ুর করে জলে লেপে গেছে।
10 বছরের ছোট বড় কিছু যায় আসে না।
মনের সুখে খুললি তুই আচ্ছা কারখানা।
ওই কি কারখানা খুলেছিস?
বন্ধু, হলদিয়ায় এত কারখানা ছিল, কোনো কারখানায় যোগ দিতে পারলিনি, শেষে এই কারখানায় তুই যোগ দিলি।
দাদা আমার শ্বশুর হলো হায় রে কি যুগ।
জলে নেমেছি ভেজাবো চুল, পাবো একটু সুখ।
ওরে 10 বছরের ছোট বড় কিছু যায় আসে না।
মনের সুখে খুললি তুই আচ্ছা কারখানা।
সব চলে যায় যৌবন তবু, সব চলে যায় যৌবন তবু আসে বারে বার।
বন্ধু বাপ নমস্কার, বন্ধু বাপ নমস্কার।
এই একা চাটি মারবো জানিস তুই, সেই আর কি করে যাচ্ছি কি?
হ্যাঁ, ইয়ার কি আমি করছি না, এটাই আমার মা। তুই কোথায় হাত মেরেছি? এ যখন বিয়ে হোস বুঝতে পারিনি যে এই মেয়েটা আমার মার বয়সী মেয়ে। শালা তোর লজ্জা আছে?
কি বলছিস তুই?
চোরা নদী কিভাবে আসে বলো বান।
খেলতে নেমে গোল করেছি আমি তার প্রমাণ।
এত ভালো খেলা খেলেছে, মেসিকে হারিয়ে দেবে বলে লেগেছে।
বাবা বলে সম্মান কর ওরে জানো।
ওরে তোর বোনের শ্বশুর হবি তুই, ভেবে দেখ একবার। আমি যদি তোকে বাবা বলি তাহলে তোর বোনের কি হবি তুই?
হ্যাঁ
শ্বশুর হবি।
হ্যাঁ,
তাহলে
চোরা নদী কিভাবে আসে বলো বান।
খেলতে নেমে গোল করেছি আমি তার প্রমাণ।
বাবা বলে সম্মান কর ওরে জানো।
তোর বোনের শ্বশুর হবি তুই, ভেবে দেখ একবার।
যার সম্পর্ক তার থাক, যার সম্পর্ক তার থাক, আমারই বিচার।
বন্ধু বাপ নমস্কার, বন্ধু বাপ নমস্কার।
বলিনি, চুপ কর।
আচ্ছা, আমার যদি ছেলে হয়, সেই ছেলেটা তোকে কি বলে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ, কি বলবে বল দিনি?
তোকে মামা বলে ডাকবে। হ্যাঁ, আর এই মেয়ের যদি ছেলে হয়, ওই ছেলেটা আমাকে কি বলে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ, কি বলে ডাকবি? পিসেমশাই।
পিসিমশাই। ওরে ও আমাকে দাদা বলে ডাকবে। তাহলে আমার ছেলের মামা তুই, তুমি ঠাকুর মা।
এক পেটেতে চানা মুড়ি চলে যাক না।
দাদা
শালা তুই চানামুড়ি ব্যবসা করিস, 20 রকম মশলা মারিস বলে আজকের এই কথাটা তুই বললি। আমার ছেলের মামা তুই, তুমি ঠাকুর মা।
ওরে এক পেটেতে চানা মুড়ি চলে যাক না।
তপন বলে যাওয়া আসা, তপন বলে যাওয়া আসা বন্ধ থাকে বা।
বন্ধু বাপ নমস্কার, বন্ধু নমস্কার।
ও জানি।
আচ্ছা বন্ধু, ঘটনাটা কি করে হলো সত্যি কথা খুলে বলতো।
হ্যাঁ তাহলে বলবো, তাহলে বলছি শোন, যখন আমি তোদের কালীঘাটে বিয়ে দিই, সেই রাত্রে চিন্তা করলাম আমি দিল্লি চলে যাব। হঠাৎ গিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, একটা মেয়ে ট্রেনে কাটা হতে যাচ্ছে।
হ্যাঁ
আমি বললাম কেন কেন তুমি আত্মহত্যা করছো? আত্মহত্যা হচ্ছে মহাপাপ, আত্মহত্যা তুমি করো না। ওই ছুটে গিয়ে ওই মেয়েটাকে বাঁচালাম। ওই মেয়েটা আমার দুটি পা জড়িয়ে ধরে কি বললো জানিস? কি বললো? এই সংসার সাগরে, এই পৃথিবীতে কেহ নেই, কেন তুমি আমাকে বাঁচালে? আমি যে মরতে চাই, আমায় তুমি মৃত্যু দাও, কেন তুমি আমায় বাঁচালে? বলো বলো বলো। তখন আমি বললাম শালা এমনিতে আমি মেয়ে পাইনি, আর ওই মেয়েটা মরবে।
হ্যাঁ,
আমি বিয়ে করে চলে গেলাম দিল্লি। বল বল, ওই মেয়েটা যে তোর মা, আমি কি করে জানবো? ওই মেয়েটাকে বাঁচানো আমার ভুল হয়েছে? বল, আমার কি ভুল হয়েছে?
ভুলটা তোর নয় রে মা। মা, তোমার মনে যদি এই বাসনা ছিল, কেন ছেলেবেলায় আমাকে তুমি গলা টিপে মেরে দিলে না মা? মা, তুমি যখন বিয়েটা করলে আমার এই মুখটা তোমার মুখের সামনে ভেসে উঠলো না মা?
খোকা,
বলো না, বলো মা, বলো, তুমি যখন বিয়েটা করলে আমার মরা বাবার মুখটা তোমার মুখের সামনে ভেসে উঠলো না?
ছি ছি ছি, তোমার লজ্জা করে না? তোমার বয়স কত আর আমার দাদার বয়স কত? এই কাজটা করেছো, তোমার একটু লজ্জা হচ্ছে না? তোমার মতো মেয়ের মুখ দেখে যাও পাপ, তোমার মতো মেয়ের ছাড় নিও নাও পাপ, তোমার মতো মেয়ের মুখে থুতু ফেলে দেওয়া উচিত।
তুমি নারী নয়, তুমি নারী নামে নাগিনী। কেন কেন বলে এত বড় সত্য কথা তুমি গোপন করলে? কেন বললে না তোমার সংসার ছিল, এত বড় একটা ছেলে ছিল, সব কথা গোপন করেছো? তুমি নারী নয়, নারী নামে নাগিনী।
কখনো কখনো তুমি আমাকে খোকা বলে ডাকবে না। বিশ্বাস করো, তুমি মরে গেলে তোমার মুখাগ্নিটুকু আমি করবো না। তুমি আমার মা নও, তুমি আমার মা নও।
অঞ্জু, অঞ্জু,
খোকা, খোকা, খোকা রে, ওরে খোকা, আরে আরে এমন একজন পড়া কপালিনি আমি জীবনে স্বামীর সুখে সুখী হতে পারলাম না রে খোকা। তুই আমার ছেলে হয়ে আমাকে তুই ক্ষমা করে দিস রে খোকা। ওগো
অঞ্জু, অঞ্জু,
যদি পারো,
না না,
যদি তুমি পারো আমাকে ক্ষমা ক্ষমা।
অঞ্জু, অঞ্জু।
অঞ্জু, অঞ্জু, এ অঞ্জু, এ অঞ্জু, কথা বলো, কথা বলো। তুমি আমায় কি বলেছিলে? সারা জীবন তুমি আমার পাশে থাকবে। আজ তুমি কথা বলছো না কেন অঞ্জু? একটিবার কথা বলো, কথা বলো, কথা বলো অঞ্জু, অঞ্জু।
যে ব্যথায় আমায় দিতে এলে সব আগে তাই নিচে পেলে, যে ব্যথায় আমায় দিতে এলে সব আগে তাই নিজে পেলে, বুক পেতে নাও নাকি, বুক পেতে নাও নাকি যে আঘাত এই বুকে সয়নি। আমাকে হারাতে এসে তোমার কি পরাজয় হয়নি আজ? মুখেতে বললে তুমি যে কথা, আজ মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি? মন কি ভিন্ন কথা কয়নি? আমাকে হারাতে এসে তোমার কি পরাজয় হয়নি আজ? মুখেতে বললে তুমি যে কথা, আজ মুখেতে বললে তুমি যে কথা।
Hello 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 hello.